নমস্কার, আলোর দিশাতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের গল্প। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা হনুমান ও নিবারণ। নিবারণবাবু শান্তিপ্রিয় মানুষ, কারো সাথেও নেই পাঁচেও নেই, উটকো উৎপাত তিনি পছন্দ করেন না। তবু তার কপালে হালে এক ঝামেলা এসে ঢুকেছে। বাড়ির সামনে একখানা পেল্লাই জাম গাছ। সেই গাছে দু তিন দিন আগে হঠাৎ কোথা থেকে এক বিশাল জাম্বুবান কেদো হনুমান এসে থানা গেড়েছে। এ তল্লাটে হনুমান, বাঁদর ইত্যাদি কোনো কালেই ছিল না। হনুমানটা যে কোথা থেকে উটকো এসে জুটল তা কে জানে। তা হনুমান আছে থাক, নিবারণবাবু তাতে বিশেষ আপত্তি নেই। হনুমান হনুমানের মতো থাক, তিনি থাকবেন তার মতো। কিন্তু বেটার ছেলে হনুমান কি করে যেন টের পেয়েছে যে এ পাড়ায় সবচেয়ে নিরীহ ভালো মানুষ হলো এই নিবারণ ঘোষাল। হতচ্ছাড়া আর কাউকে কিছু বলে না, কারো দিকে দৃষ্টিপাত অবধি নেই। কিন্তু নিবারণবাবু বাড়ি থেকে বেরোলেই জাম গাছের তুমুল আলোড়ন তুলে হুপ হাপ ধূপ দাপ করে দাপাদাপি করতে থাকে। প্রথম দিনের ঘটনা, শান্ত শরৎকালের মনোরম সকাল, সোনার থালার মতো সূর্য উঠেছে, চারিদিকে একেবারে আহ্লাদি রোদ। একটানা কোকিলও কুহুস্বরে ডাকছিল। নিবারণবাবু থলি হাতে প্রশান্ত মনে বাজার করতে বেরিয়েছে। দুর্গা নাম স্মরণ করে চৌকাঠের বাইরে সবে পা রেখেছে, এমন সময় হঠাৎ জাম গাছটায় ওই তুমুল কাণ্ড। নিবারণবাবু সভয়ে আবার ঘরের মধ্যে ঢুকে পড়লেন। তিনি ভারী ভীতু লোক। গিন্নি বললেন, কি হলো, ফিরে এলে কেন? নিবারণবাবু আমতা আমতা করে বললেন, জাম গাছে কি যেন একটা কাণ্ড হচ্ছে। গিন্নি হেসে বললেন, ও তো একটা হনুমান, কাল আমিও দেখেছি, পাড়ার ছেলেরা ঢিল মারছিল। নিবারণবাবু একটা নিশ্চিন্তে শ্বাস ফেলে বললেন, তাই বলো হনুমান, জাম গাছতলা দিয়ে রাস্তা রাস্তা দিয়ে মেলা লোকে যাতায়াত করছে, দুধওয়ালা, কাগজওয়ালা, বাজার মুখে এবং বাজার ফেরত মানুষ, ঝাড়ুদার। হনুমান কাউকে দেখে উত্তেজিত নন, কিন্তু যেন নিবারণবাবু ফের দরজার বাইরে পা দিয়েছেন অমনি লম্ফজম্প শুরু হয়ে গেল। নিবারণবাবু তখন সাহসে ভর করে একটু দৌড় পায়ে জাম গাছটা পালিয়ে গেলেন বটে, কিন্তু কেমন যেন একটা অস্বস্তি রয়ে গেল মনের মধ্যে। তবে সেদিন বাজারে গিয়ে মনটা ভারী ভালো হয়ে গেল। সস্তায় বড় বড় পাবদা মাছ পেয়ে গেলেন। মরশুমের প্রথম ফুলকপি একটু দর করতেই দাম নেমে গেল। আর এক আটি ধনেপাতা কিনে নিলেন মাত্র চার আনা। বাজার সেরে যখন ফিরছেন তখন আর হনুমানটার কথা তার খেয়াল নেই। যেই আনমনে জাম গাছটার কাছাকাছি এসেছেন অমনি ডালপালায় তুমুল শব্দ করে হনুমানটা নেমে এলো একেবারে নিচে। একখানা ডাল ধরে এমন ঝুল খেতে লাগলো যে তার লেজখানা নিবারণবাবুর নাকের ডগা ছই ছই। নিবারণবাবু জীবনে দৌড়ঝাঁপ বিশেষ করেন, তবু হনুমানের হামলা থেকে বাঁচার জন্য সেদিন এমন দৌড় দিলেন যে তার ছোট ছেলে বিশু অবধি পরে প্রশংসা করে বলেছিল, বাবা তুমি যদি সিরিয়াসলি দৌড়তে তাহলে অলিম্পিক থেকে প্রায় জানতে পারতে। চটি পোড়া পা আর বাজারের ব্যাগ নিয়ে যে কেউ অমন দৌড়াতে পারে তা চোখে না দেখলে বিশ্বাসই হয় হতো না। দৌড়টা যে ভালোই হয়েছিল তা নিবারণবাবুও জানেন, তবে শেষ অবধি চটি জোড়া পায়ে ছিল না, ছিটকে পড়েছিল। আর বাজারের ব্যাগ হাতছাড়া হয়ে স্বাদের পাবদা মাছ চারটেকে নিয়ে গেল। ছখানা ডিম ভাঙল আর রাস্তায় একটা গরু দুখানা ফুলকপি চিবিয়ে খেয়ে নিল। দ্বিতীয়বার ঘটনাটা ঘটল অফিসে বেরোনোর সময়। নিস্তব্ধ জাম গাছতলা দিয়ে বিস্তর লোক বিষয়কর্মে যাচ্ছে আসছে, কিন্তু টিফিন কৌটো নিয়ে ছাতা বাগিয়ে গালে পানটি পুড়ে দুর্গা নাম স্মরণ করে যেই নিবারণবাবু বেরোলেন অমনি জাম গাছে যেন ঝড় উঠল। হনুমানটা এ ডালে ও ডালে ভীষণ লাফালাফি করতে করতে হুফাফ করে বোকাঝোকাই করতে লাগলো বোধ হয়।
কিন্তু অফিস তো আর কামাই করা যায় না। নিবারণবাবু ছাতাখানার ফট করে খুলে তার নিচে আত্মগোপন করে প্রাণপণে দৌড় লাগালেন। কিন্তু স্পষ্ট টের পেলেন জাম গাছটা পেরোনোর সময় হনুমানটা তার ছাতায় একটা খাপড়া মারল। গত তিন দিন ধরে নিবারণবাবুর জীবনে আর শান্তি নেই। আসতে হনুমান, যেতে হনুমান, হনুমানটা কেন যে শুধু শুধু তার পিছনে লেগে আছে তা চিন্তা করে করে তিনি হয়রান। খেতে পারছে না, ঘুমোতে পারছে না, তিন দিনেই বেশ রোগা হয়ে গেছে। তার দুই ছেলে কানু আর বিশু হনুমানটাকে তাড়ানোর জন্য বিস্তর ঢিল আর গুলতি ছুটছে, তাদের সঙ্গে পাড়ার ছেলেরাও। কিন্তু বিশেষ লাভ হয়নি। হনুমানটা গাছের মগডালে উঠে ঘন ডালপালার মধ্যে চুপচাপ বসে আছে। ইট পাটকেল তার ধারে কাছে ঘেঁষতে পারেনি। গিন্নি বললেন, পূর্বজন্মে ও তোমার ভাই ছিল, তাই এত টান। নিবারণবাবু খিচিয়ে উঠে বললেন, হনুমানের ভাই হতে আমি যাব কেন? দুশ্চিন্তা নিয়ে নিবারণবাবু রাতে শুয়েছেন, তবে ঘুম আসছে না। মাথাটা বেশ গরম। কাল সকালে আবার বাজার আছে, অফিস আছে, জাম গাছতলা ছাড়া যাওয়ার পথ নেই। শুয়ে এপাশ ওপাশ করছেন। কিছুদিনের ছুটি নিয়ে পুরী বা ওয়ালটেয়ার ঘুরে আসবেন কিনা তাও ভাবছেন। হঠাৎ একটা বিকট খুব শব্দের নিস্তব্ধ রাতটা যেন কেঁপে উঠল। নিবারণবাবু চমকে উঠে বসলেন আতঙ্কে। অন্ধকার ঘর, তবু জানালার দিকে চেয়ে তার বুক হিম হয়ে গেল। জানালাটা অর্ধেক ভেজানো ছিল, এখন জানালাটা পুরো খোলা, আর গ্রিল ধরে সেই অতিকায় হনুমানটা দাঁড়িয়ে, দুখানা চোখ ভাটার মতো জ্বলছে। ভয়ে এমন সিটিয়ে গেলেন নিবারণবাবু যে কাউকে ডাকতে পারলেন না। গলা দিয়ে স্বরই বেরোল না তার। কিছুক্ষণের জন্য যেন পাথর হয়ে গেলেন। হঠাৎ একটা বেশ ভরাট গমগমে গলায় বলে উঠল, ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। বিস্ময়ে হতবাক নিবারণবাবু কে কথা বলল তার চারিদিকে চেয়ে খুঁজতে লাগলেন, কিন্তু ঘরের মধ্যে কারো থাকার কথা নয়। কণ্ঠস্বরটি ফের বলে উঠল, রামচন্দ্র আপনার সঙ্গে দেখা করতে চান, আমি তার দূত মাত্র।
নিবারণবাবু নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। স্বপ্ন দেখছেন কিনা তা বুঝবার জন্য হাতে একটা রামচিমটি কেটে নিজেই উঠ করে উঠলেন। গোলাটা বলল, স্বপ্ন নয়, যা দেখছেন যা শুনছেন সব সত্যি। নিবারণবাবু হনুমানের দিকে চেয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, কথাগুলো কি আপনিই বলছেন মানুষের গলায়? আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমাদের হাতে সময় বিশেষ নেই। রামচন্দ্র অপেক্ষা করতে ভালোবাসেন না। রামচন্দ্র কে? আমার প্রভু। কোথায় তার সঙ্গে দেখা করতে হবে? আপনি আমার সঙ্গে যাবেন। ও বাবা, আমি পারবো না, আমার বড় ভয় করছে। ভয় কিসের? আমার ব্যাপারটা বড্ড গোলমেলে ঠেকছে। গোলমেলের কিছু নেই, চলে আসুন, দেরি হয়ে যাচ্ছে। নিবারণবাবু বুঝলেন এসব ভুতুড়ে কাণ্ড এবং বেশ জবরদস্ত ভূতের পাল্লায় তিনি পড়েছেন। তবে এখনও উদ্ধারের উপায় আছে। তিনি ঘুমন্ত গিন্নিকে প্রবল ধাক্কা দিয়ে জাগাতে জাগাতে কানু আর বিশুকে প্রাণপণে চেঁচিয়ে ডাকতে লাগলেন। সে এমন রামধাক্কা আর বিকট চেঁচানি যে মরা মানুষেরও উঠে বসবার কথা, কিন্তু কোনো সাড়া শব্দও পেলেন না। হনুমান বলল, ওদের ঘুম ভাঙবে না, বৃথা চেঁচামেচি করছেন। ভয়ের নিবারণবাবুর শরীর প্রথমে ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু এখন তার ভয়ে আবার কলকল করে ঘাম হতে লাগল। বুকের ভেতরটা এমন ধরপড় করছে যে হার্ট ফেল হওয়ার জোগাড়। ক্ষীণ কণ্ঠে বললেন, আমাকে ছেড়ে দাও বাবা, এসব আমার ভালো লাগছে না। নিবারণবাবু শুয়ে পড়ে জোর করে চোখ বন্ধ করে রইলেন। হনুমান বলল, নিবারণবাবু, প্রভুর হুকুম তামিল না করে আমার উপায় নেই। আপনি সহজে না গেলে জোর করে নিয়ে যেতে হবে। এই বলে হনুমান চুপ মারল। নিবারণবাবু চোখ মিটমিট করে দেখতে পেলেন হনুমান দু হাতে গ্রিল ধরে টানাটানি করছে। শক্ত লোহার গ্রিল ভাঙতে পারবে বলে মনে হলো না নিবারণবাবু। কিন্তু আশ্চর্যের বিষয়, হনুমান মাত্র একটা হ্যাঁচকা টানে পুরো গ্রিলটা জানালার ফ্রেম থেকে উপড়ে নিয়ে ছুঁড়ে ফেলল।
নিবারণবাবু এত ভয় পেয়েছেন যে আরও বেশি ভয় পাওয়া তার পক্ষে আর সম্ভব নয়। মজা হলো, ভয় যখন সাংঘাতিক বেশি হয় তখন মানুষের একটা মরিয়া সাহসও আসে। চোর তাড়ানোর জন্য খাটের মাথার কাছে একখানা মোটা বেতের লাঠি রাখা থাকে। আজ অবধি সেটা কোনো কাজে লাগেনি, আজ লাগলো। নিবারণবাবু ভাবলেন, এমনিতেও গেছি অমনিতেও গেছি, সুতরাং আর ভয়ের কি, যা থাকে কপালে। ভেবে লাফিয়ে উঠে তিনি লাঠিটা নিয়ে প্রবল বিক্রমে হনুমানের মাথায় বসিয়ে দিলেন। কিন্তু বসালেও লাঠিটা ঠিক মতো বসল না। হনুমান খুব আলগা হাতে লাঠিটা কেড়ে নিল হাত থেকে। তারপর সেটাকে প্যাকাটির মতো ভেঙে ফেলে বলল, কেন ঝামেলা করছেন? প্রভু রামচন্দ্র ডাকছেন, এ আপনার মহা সৌভাগ্য। নিবারণবাবু যাকে বলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। হনুমানটা লম্বায় প্রায় তার সমান আর চওড়ায় কুস্তিগীরদের মতো। এত বড় হনুমান তিনি এর আগে আর কখনো দেখেননি। বিপদে পড়ে মাথাটা একটু গণ্ডগোল হয়ে গিয়েছিল বলে তিনি হনুমানের কথাগুলো শুনেও বুঝবার চেষ্টা করেননি। এবার তার হঠাৎ মনে হলো, এ কি সেই রামচন্দ্রের হনুমান না কি? হনুমান তো অমর, তার এখনো পৃথিবীতে বেঁচে পড়তে থাকবার কথা। আর প্রভু রামচন্দ্র তিনি তো স্বয়ং ভগবান, তাহলে এসব হচ্ছেটা কি? রামচন্দ্র তার ভক্ত হনুমানকে পাঠিয়েছেন তাকে ডাকবার জন্য, কিন্তু কেন? তিনি তো তেমন উঁচু দরের ভক্ত বা ধার্মিক নন। হনুমান জলদগম্ভীর গলায় বলল, আমার লেজটা ধরুন। ভয়ে ভয়ে নিবারণবাবু বিনা বাক্য ব্যয়ে লেজটা ধরলেন, আর ধরতেই যেন চুম্বক আকর্ষণে হাত দুটো লেজের সঙ্গে আটকে গেল। আর দাঁড়ানোর উপায় রইল না। তারপর কী যে হলো তার নিবারণবাবু ঠিকঠাক বুঝতে পারলেন না। হনুমান তাকে জানালা গলিয়ে বাইরে এনে ফেলল এবং তারপর ইঞ্জিনের মতো ছুটতে শুরু করল। এত ছুট জীবনে কখনো ছোটেননি নিবারণবাবু। তবে কেন যেন তার হাঁফ ধরছিল না। চোখের পলকে নিজেদের তল্লাট এবং শহর ছাড়িয়ে খোলা মাঠে ঘাটে এসে গেলেন তারা। হনুমান মস্ত মস্ত লাফ মেরে ঢেউয়ের মতো চলেছে। সঙ্গে সঙ্গে নিবারণবাবুও ঢেউ হয়ে বয়ে যাচ্ছেন। প্রায় দশ বারো হাত দূরে দূরে এক একবার পা মাটিতে ঠেকছে।
অনেকটা চলে আসার পর একটা জঙ্গলে ঢুকে গেলেন তারা। তারপর একটা ফাঁকা চত্বর, জঙ্গল ঘেরা জায়গাটায় একটা লোক পিছনে হাত রেখে মৃদু মন্দ পায়চারি করছে। লোকটা বেঁটে এবং দেখতে একটু কিম্ভূত, পরনে একটা পাশ বালিশের ওয়ারের মতো পোশাক, মাথায় একটা সরু টুপি। লোকটার গোল মুখখানায় চোখ নাক কোনোটায় ঠিক জায়গায় নেই বলে মনে হলো দূর থেকে। কাছে গিয়ে হনুমান লোকটাকে প্রণাম করে বলল, প্রভু এনেছি। লোকটা নিবারণের দিকে ফিরে তাকালো। মুখটা ভালো করে দেখে আঁতকে উঠলেন নিবারণবাবু। এর চোখ দুটো দুই গালে, ঠোঁট দুটো নাকের উপরে, আর গলা বলে কিছু নেই, কান দুটো গরুর কানের মতো। এ কি রামচন্দ্র? এত বিচ্ছিরি দেখতে। রামচন্দ্র লোকটা ডান গালের চোখটা দিয়ে নিবারণবাবুকে দেখে নিয়ে ঘর ঘরে গলায় বললেন,
নাম করলে না?
যে আজ্ঞে, বলে নিবারণবাবু তাড়াতাড়ি মাটিতে মাথা ঠেকিয়ে ভয়ে ভয়ে প্রণাম করলেন। রামচন্দ্র খক খক শব্দ করে হেসে বললেন, শোনো হে বাপু, আমি সত্যি কিন্তু তোমাদের সেই রামচন্দ্রের রামচন্দ্র নয়। তার গল্পটা বেশ লাগে, তাই ভাবলুম রামচন্দ্র নামটা নিলে মন্দ হয় না। আপনি আসলে কে তাহলে? লোকটা মাথাটা একটু নেড়ে বলে, সে বাপু অনেক কথা, তবে সোজা কথায় আমি এ তল্লাটের লোক নয়, এ দেশের লোক নয়, এমনকি হতচ্ছাড়া নোংরা গ্রহেরও নয়। অনেক দূরের পাল্লা রে বাপু। আর আমার এই হনুমানটিও আসল হনুমান নয়, কলের হনুমান। তবে কল হলেও বড় খুঁতখুঁতে, সবাইকে পছন্দ করে না। দুনিয়া ঘুরে ঘুরে মাত্র একটা লোককে ও বেছে বের করেছে, সে হলো তুমি। রামচন্দ্র খক খক শব্দ করে হেসে বললেন, শোনো হে বাপু, আমি সত্যি কিন্তু তোমাদের সেই রামায়ণের রামচন্দ্র নয়। তার গল্পটা বেশ লাগে, তাই ভাবলুম রামচন্দ্র নামটা নিলে মন্দ হয় না। আপনি আসলে কে তাহলে? লোকটা মাথাটা একটু নেড়ে বলে, সে বাপু অনেক কথা, তবে সোজা কথায় আমি এ তল্লাটের লোক নয়, এ দেশের লোক নয়, এমনকি এ হতচ্ছাড়া নোংরা গ্রহেরও নয়। অনেক দূরের পাল্লা রে বাপু।
আর আমার এই হনুমানটিও আসল হনুমান নয়, কলের হনুমান। তবে কলের হলেও বড় খুঁতখুঁতে, সবাইকে পছন্দ করে না। দুনিয়া ঘুরে ঘুরে মাত্র একটা লোককে ও বেছে বের করেছে, সে হলো তুমি। নিবারণবাবু ঘন ঘন চোখ কচলাচ্ছিলেন। প্রত্যয় হচ্ছে না যা শুনছেন সব সত্যি নাকি? এসব তো কল্পবিজ্ঞানে থাকে। রামচন্দ্র বলল, তোমাদের গ্রহটা নোংরা হলেও মহাকাশে আমার কাজের পক্ষে সুবিধাজনক। আমার হনুমানকে তাই তোমাদের গ্রহে পাকাপাকিভাবে রেখে যেতে চাই। সমস্যা হলো ওকে ঠিক মতো দেখাশোনা করার লোক চাই। ও তোমাকে খুঁজে বের করেছে, কাজেই ওর ভার তোমাকেই নিতে হবে। নিবারণবাবু ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, যে আজ্ঞে, তবে কেমন যত্ন আত্তি করতে হবে? খুব সোজা। ওর মাথায় একটা ছোট ফুটো আছে, চাঁদির একেবারে মাঝখানে। এই তেলের কৌটোটা নাও, মাসে একবার ওই ফুটোর মধ্যে দু ফোঁটা তেল ঢেলে দিলেই হবে। আর তোমার বাড়ির জাম গাছটাতেই ও থাকবে। ওকে যেন কেউ বিরক্ত না করে দেখো। বেশি বিরক্ত করলে কিন্তু ও গা থেকে এমন রশ্মি বের করতে পারে যা তোমাদের পক্ষে বিপজ্জনক। নিবারণবাবু শিউরে উঠে বললেন, যে আজ্ঞে। আর তুমি ইচ্ছে করলে ওকে ফাই ফরমাস করতে পারো, ওর সঙ্গে হিল্লি দিল্লি বেরিয়ে আসতে পারো। নিবারণবাবু স্বস্তির শ্বাস ফেলে বললেন, যে আজ্ঞে। তাহলে এসো গিয়ে, কোনো রকম গোলমাল করো না কিন্তু। আজ্ঞে না। লোকটা অর্থাৎ রামচন্দ্র গটগট করে খানিকটা এগিয়ে গিয়ে একটা শীষ দিল। অমনি মাটির তলা থেকে একটা কিংভূত পল্লাকৃতি মহাযান বেরিয়ে এলো। লোকটা দরজা খুলে ভেতরে ঢুকতেই জিনিসটা সাঁ করে আকাশে উঠে মিলিয়ে গেল। নিবারণবাবু এখন বেশ আছেন। হনুমানটা জাম গাছেই থাকে, তবে তাকে আর ভয় পাওয়ার কারণ নেই। বরং মাঝরাতে হনুমানটা এসে তার সঙ্গে দিব্যি আড্ডা দিয়ে যায়, ঘরের কাজকর্ম অনেক করে দেয়। গিন্নি তো পছন্দই করেন। বিশু আর কানুরও সে বেশ বন্ধু হয়ে গেছে। হনুমানকে তেল দিতে নিবারণবাবুর একবারও ভুল হয় না।
নমস্কার। আমার এই গল্প পাঠ যদি ছোট এবং বড় সকল বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।